বাংলাদেশে প্রত্যাবর্তনকে স্বাগত জানাই এবং তার যে প্রয়োজনীয় যে সিকিউরিটি সেটার বিষয়ে আমাদের সাথে তার যে আমরা তার পার্টির আলাপ হচ্ছে, এটা তার যতটুকু তারা চাচ্ছেন যে সমস্ত মেজার পলিটিক্যাল বিএনপির সাথে কথা বলেই সেগুলো বিষয়ে লুক আফটার করা হচ্ছে। সর্বোচ্চ সমস্ত বাং আমাদের সমস্ত সিকিউরিটি এজেন্সিগুলো এটা নিয়ে কাজ করছে, পুলিশ, অন্যান্য যেগুলো এজেন্সি এগুলো ইনভেস্টিগেট করে, সবাই এটা নিয়ে কাজ করছে। এটা আমি বলতে পারবো কিছু অ্যারেস্ট আছে, আপনি মূল সাসপেক্ট না হলেও এর আশেপাশে যারা ছিলেন অনেককেই অ্যারেস্ট করা হচ্ছে। আমরা কিছু কিছু ভাইটাল ক্লুও পাচ্ছি। তো আমরা ইনভেস্টিগেট, আমরা বলবো যে সর্বোচ্চ আমাদের এফার্টসটা আছে সেই ইনভেস্টিগেট করার। জাতীয় নিরাপত্তা নিশ্চিতকরণ, ডিজিটাল অবকাঠামো সুরক্ষা, প্রতারণা এবং অবৈধ কার্যক্রম প্রতিরোধের লক্ষ্যে সুনির্দিষ্ট বিধান ও সংযোজন করা হয়েছে। অধ্যাদেশে C I S, centre for information support নামে একটি কারিগরি প্ল্যাটফর্ম গঠনের প্রস্তাব করা হয়েছে, যা জাতীয় উপাত্ত ব্যবস্থাপনা এবং ব্যক্তিগত উপাত্ত সুরক্ষা সংক্রান্ত আইনসমূহের মানদণ্ড অনুসরণ করে পরিচালিত হবে। অধ্যাদেশে ল মিনিস্টারকে প্রধান করে একটি কাউন্সিল গঠনের প্রস্তাব করা হয়েছে, যা রাষ্ট্রের নিরাপত্তা বা জনশৃঙ্খলা স্বার্থে আইনানুগ ইন্টারসেপশন সংক্রান্ত অনুমোদন প্রদান এবং সংশ্লিষ্ট কার্যাবলী কার্যাবলী সম্পাদন করবে, যাতে বাংলাদেশে ভবিষ্যতে কোনো সময়ে যাতে ইন্টারনেট এক মিনিটের জন্য বন্ধ না হয়, এই বিষয়টা এখানে খুব জোর দেওয়া হয়েছে। বিটিআরসির ক্ষমতা, কার্যকারিতা ও জবাবদিহিতা সুসংহত করা হয়েছে। গ্রাহকের তথ্যের গোপনীয়তা ও সেবার মান নিশ্চিত করা হয়েছে। প্রতারণা ও অবৈধ কার্যক্রম প্রতিরোধ করা হয়েছে। আপনি জানেন টেলিকমিউনিকেশন বা ইন্টারনেটের মাধ্যমে অনেকে এই জালিয়াতি অসম্ভব রকমের বেড়ে গেছে, সেটাকে আসলে অ্যাড্রেস করাটা এটা এখন খুবই এখন জরুরি। তো এই লটা আমরা আশা করছি যে এটা হেল্প করবে। জাতীয় নিরাপত্তা ও ডিজিটাল অবকাঠামো সুরক্ষায় আইনগত সুস্পষ্ট ভিত্তি সুস্পষ্ট করা হয়েছে, সরি আইনগত ভিত্তি সুস্পষ্ট করা হয়েছে। সার্বিকভাবে একটি নিরাপদ, আধুনিক ও জনমাধ্যম টেলিকমিউনিকেশন ব্যবস্থা প্রতিষ্ঠাই এই সংশোধনের মূল লক্ষ্য।